আর ল্যাপটপ কেনার আগে মামুন ভাই একটা জিনিস আপনি সবচেয়ে, যেহেতু ইউজ ল্যাপটপ used laptop আপনি সবসময় এটা হচ্ছে কেনার আগে কয়েকটা জিনিস খেয়াল করবেন।
হুম, যেহেতু use laptop
আপনি বডি দেখবেন ফ্রেশ আছে কিনা, ফ্রেশনেস দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা রাফ ইউজ করা হয়েছে নাকি আসলে কেয়ারফুলি ইউজ করা হয়েছে।
ফ্রেশ আছে কিনা। আচ্ছা আচ্ছা,
দুই নাম্বার হচ্ছে একটা সফটওয়্যার আছে, অ্যাপস আছে, ওইটা দিয়ে কিন্তু আপনি ডিসপ্লে চেক করতে পারবেন যে ডিসপ্লেতে ফাঙ্গাস বা ভাঙ্গা বা কোনো কিছু আছে কিনা, ওটা চেক করতে পারবেন।
হ্যাঁ
কিবোর্ড চেকেরও কিন্তু ইয়ে আছে, সফটওয়্যার আছে, ওইটা দিয়ে করতে পারবেন।
সফটওয়্যার আছে।
ট্র্যাকপ্যাড ই করার সিস্টেম আছে। আবার হচ্ছে আপনার হচ্ছে প্রত্যেকটা জিনিস চেক করার আমাদের লোক থাকবে এখানে, আপনাকে চেক করে দিবে। আপনি যদি না বোঝেন প্রত্যেকটা জিনিস চেক করে দিবে, র্যামের বাস থেকে শুরু করে সবকিছু চেক করে দিবে, সবকিছু চেক করে দিবে।
আচ্ছা আচ্ছা, চেক করতে পারবে। এটা তো অন্য জায়গায় করার সুযোগ নেই মনে হয়।
না না না, অন্য জায়গায় আসলে আপনি যখন যতক্ষণ মন চায় আপনি এখানে বসবেন, দেখবেন, তারপরে নেবেন।
অর্থাৎ তাহলে পুরাতন ল্যাপটপ কেনার আগে, আচ্ছা তাহলে পুরাতন ল্যাপটপ কেনার আগে কিছু বিষয় যাচাই বাছাই করে নেওয়া দরকার।
হ্যাঁ, কিছু অবশ্যই করবেন। বডিটা আগে দেখবেন, ডিসপ্লেটা দেখবেন, ডিসপ্লেতে কিন্তু ফাঙ্গাস থাকে, ওই ফাঙ্গাস কিন্তু আপনি ওই অ্যাপ ছাড়া দেখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ব্যাটারি যে আছে, ব্যাটারির কিন্তু হেলথটা, এটাও কিন্তু খুবই জরুরি।
হেল্প,
আপনি দেখে নেবেন, আমাদের লোক আছে বা আমি থাকলে আমি চেক করে দিব।
আচ্ছা আচ্ছা,
আপনি চেক করে ব্যাটারি হেলথ দেখবেন, এরপর হচ্ছে স্পিকার প্রবলেম আছে কিনা, টাচ প্যাডের সমস্যা আছে কিনা, সবকিছু দেখার পরে এরপরে নেবেন।
সব যাচাই বাছাই করার অপশন আছে।
হ্যাঁ, এরপরে নেবেন। অনেকেই বলে ভাই আপনাদের অন্য সব দোকানে থেকে পাঁচশো এক হাজার টাকা বেশি, আমার মাল প্রত্যেকটা মাল বাসা বাসা মাল, আমি কাস্টমারের চোখে দেখে আনি, এর কারণে আমার এখানে হচ্ছে পাঁচশো এক হাজার টাকা হ্যাঁ বেশি পাই।
আচ্ছা আচ্ছা, ও বাচ্চা বাচ্চা মাল থাকে। তো আপনারা পুরাতন ল্যাপটপ কেনার আগে যাচাই বাছাই করবেন কিভাবে সেটা জানতে হলে আসতে হবে ল্যাপটপ ভিলায়।
হ্যাঁ, আর আপনার যেহেতু ইউজ জিনিস আর হচ্ছে ইলেকট্রনিক্স প্রোডাক্ট, আপনি হচ্ছে ওই সব সব থেকে কিনবেন যারা আসলে আপনাকে সাপোর্ট ভালো দিতে পারবে।
আচ্ছা,
পাঁচশো এক হাজার টাকা বেশি নিক, সাপোর্ট ভালো দিলে ওই সব দোকান থেকে আপনি কিনবেন। ছাব্বিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতেও ল্যাপটপ কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
সেই সুযোগ আছে।
সর্বনিম্ন থাকবে বারো হাজার পাঁচশো টাকা, ম্যাকে থাকবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা ডিসকাউন্টও থাকবে,
হ্যাঁ, যে মাইক্রোসফট সার্ফেসে থাকবে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আমার হাতে যে ল্যাপটপটা দেখছেন এটা হচ্ছে একটা কনভার্টেবল ল্যাপটপ। ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করতে পারবেন, আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। যারা চায় যে একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে চায় কিন্তু বাজেট যাদের কম, কোর I five এর এইট জেনারেশন, এটার মডেল হচ্ছে T four seven zero S.
হুম, আচ্ছা,
দিন রাত চব্বিশ ঘন্টা ফ্রিল্যান্সিং করতে পারবেন, গ্রাফিক্স এর কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর কিন্তু কাজ ধুমে করতে পারবেন।
ওরে আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। প্রত্যেকটা ল্যাপটপের হচ্ছে বিশ দিনের রিপ্লেস আছে, বাসায় নিয়ে বিশ দিন চেক করবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে। আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। Del XPS core I seven এর এইট জেনারেশন, এটা কিন্তু ফোর কে ডিসপ্লে দিয়ে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এই ভ্যারিয়েন্ট গুলো কারোর কাছে পাবেন না। ফাস্ট চার্জিং সাপোর্ট করে, ত্রিশ মিনিটে আপনার পঞ্চাশ পার্সেন্ট প্লাস চার্জ হয়ে যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো।
ওরে আচ্ছা আচ্ছা। চলে আসলাম ল্যাপটপের রাজ্যে, যেখানে শুধু ল্যাপটপ আর শুধু ল্যাপটপ পাওয়া যায়। ভাই দেশের অবস্থা কিন্তু খারাপ, টাকাও নাই পকেটে, কিভাবে ল্যাপটপ কিনতে পারে?
প্রাইস কমাই দেবো, ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দিয়ে দিবেন, প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে,
একটা প্রোডাক্ট আছে ওটার মধ্যে বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ম্যাকে থাকবে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা ডিসকাউন্টও থাকবে,
হ্যাঁ, এই যে মাইক্রোসফট সার্ফেসে থাকবে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট। সর্বনিম্ন কয় টাকা ল্যাপটপ দিচ্ছেন আপনি?
সর্বনিম্ন থাকবে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন প্রাইস থাকবে।
শুধু বারো হাজার পাঁচশো টাকা।
আর আমার হাতে যে ল্যাপটপটা দেখছেন এটা হচ্ছে একটা কনভার্টেবল ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে কিন্তু এটাকে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, আবার রেগুলার ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপটা খুবই ভালো চলে, সব ধরনের কাজ করা যায়, প্রসেসর ভালো, র্যাম স্পিড ভালো, এসএসডি ইউজ করা যায়, ডুয়েল চ্যানেলের আপনার হচ্ছে ইয়ে আছে, স্পিকার আছে, থ্রি সিক্সটি ফ্লিপ করে ইউজ করা যায়।
হুম আচ্ছা আচ্ছা
আবার দেখেন এটা কিন্তু আপনার হচ্ছে আইপিএস ডিসপ্লে দেওয়া, কর্নিং গরিলা গ্লাস থ্রির কিন্তু আপনার প্রোটেকশন দেওয়া আছে, জোরে জোরে হিট করলেও কিন্তু ভাঙবে না, না সহজে ভাঙবে না।
আচ্ছা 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 সহজে ভাঙবে না এটা।
আর এটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ করতে পারবেন, আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন।
আচ্ছা,
চাইলে কিন্তু এটা দিয়ে আপনি হচ্ছে ফ্রিল্যান্সিং এ চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন, চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন।
চব্বিশ ঘন্টা। আচ্ছা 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 আচ্ছা
এবং প্রাইসও কিন্তু কম আছে। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে র্যাম থাকবে হচ্ছে, আর এটার কোর এবং থ্রেডের কথা বলি, প্রসেসরটা এটা ফোর কোর ফোর থ্রেডের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা
তাহলে তো বুঝতেই পারছেন এটার মধ্যে কিন্তু আবার ইন্টেলের ছয়শো বিশের গ্রাফিক্সও দেওয়া আছে।
হুম
ফোর জিবি যে র্যামটা, ফোর জিবি র্যাম দেওয়া থাকবে চব্বিশশো মেগাহার্টসের, আর একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
এসএসডি কিন্তু আপডেট করে ওয়ান টেরাবাইট লাগাতে পারবেন। আর ফোর জিবি র্যাম যেটা দেওয়া থাকবে ওইটা টু জিবি গ্রাফিক্স থাকবে, এবং এইট জিবি র্যাম যেটা দেওয়া থাকবে ওইটা কিন্তু আপনার ফোর জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার হাতে যেটা এটা হচ্ছে টু জিবি গ্রাফিক্স সহকারে, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা ফুল ফ্রেশ একেবারে।
হ্যাঁ, এটা কিন্তু আমেরিকার একটা স্কুলে ইউজ করা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
দেখেন থ্রি সিক্সটি ফ্লিপ হবে। আবার দেখেন প্রত্যেকটা ল্যাপটপের হচ্ছে বিশ দিনের রিপ্লেস আছে, বাসায় নিয়ে বিশ দিন চেক করবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
চমৎকার। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটার?
আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, সাত দিনের মাইন্ড চেঞ্জ আছে। আপনি একটা ল্যাপটপ কেনার পরে ভালো না লাগলে সাত দিনে চেঞ্জ করতে পারবেন কোনো সমস্যা ছাড়া।
বাহ, চমৎকার।
আর আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই।
হুম
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর গোলচত্বরে আসবেন, মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো তিপ্পান্নর পূর্ব পাশে, সেন্ট্রাল প্লাজা নিচতলায় এগারো নম্বর দোকান হচ্ছে ল্যাপটপ ভিলা। এরপরেও কিন্তু ভাই আমাদের কাছে নতুন স্টক আসছে, দেখেন।
নতুন স্টক, পিছনে এগুলো কি সব
হ্যাঁ, এগুলো হচ্ছে ওই ওইগুলোর ইয়া আপনার হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরোর কিন্তু এটা হচ্ছে আপনার কোয়ান্টিটি আছে। হ্যাঁ, এইট জিবি আছে, ফোর জিবি আছে।
কোয়ান্টিটি অনেকগুলো আছে না? মানে দশটা থেকে একটা নেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ তিরিশটা দেখে একটা নিতে পারবেন, তিরিশটা দেখে একটা নিতে পারবেন।
তিরিশটা থেকে একটা নেওয়া যাবে।
ফোর জিবি এইট জিবি দুইটারই কিন্তু কোয়ান্টিটি আছে।
আচ্ছা
এরপরে হচ্ছে দেখেন আমাদের নতুন প্রোডাক্ট কিন্তু ঢুকছে, দেখেন কম দামি যারা ভালো ল্যাপটপ চায়, যারা চায় যে একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে চায় কিন্তু বাজেট যাদের কম, একদম ফটো এডিট, ভিডিও এডিট, একদম হচ্ছে আপনার সব ধরনের কাজ যারা করতে চায় সব ধরনের কাজ, অকেশনালি কিন্তু গেমিংও করতে পারবে এটা দিয়ে।
হুম হুম
দেখেন ছোট ছোট যে গেমগুলো আছে, ফ্রি ফায়ার কিন্তু খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা,
কোরাই ফাইভ এর এইট জেনারেশন, এটার মডেল হচ্ছে T four seven zero S, এটা কিন্তু সিক্স জিরো এস না, seven zero S.
S,
Core i five এর six generation, eight G B RAM থাকবে, ফাইভ এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর, আর এক দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম,
চাইলে কিন্তু র্যামও আপডেট করা যায়, এসএসডি কিন্তু আপডেট করা যায়, এবং এফএইচডি আইপিএস ডিসপ্লে দেওয়া থাকবে, ডুয়েল ব্যাটারি দেওয়া থাকবে, ডুয়েল চ্যানেলের হচ্ছে স্পিকার দেওয়া থাকবে, স্টেরিও সাউন্ড সিস্টেম, এটা দিয়েও কিন্তু আমরা সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
দিন রাত চব্বিশ ঘন্টা ফ্রিল্যান্সিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং এর কিন্তু কাজ ধুমে করতে পারবেন।
ওরে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মানে আপনার হচ্ছে জি থ্রি থেকে H P eight four zero G three G four এর থেকে এই ল্যাপটপগুলোর পারফরমেন্স খুবই ভালো।
আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বাইশ বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপরে যদি আরেকটা ল্যাপটপ দেখাই, দেখেন এইচপির এই ল্যাপটপটা আছে কোরাই থ্রির সেভেন জেনারেশন,
আচ্ছা,
এটা কিন্তু ফ্রেশ আছে, কোরাই থ্রি সেভেন জেনারেশন, এটা ডিডিআর ফোর এর র্যাম থাকবে eight G B, two fifty six S S D থাকবে।
একদম, আচ্ছা
এটাও কিন্তু বেশ শক্তপোক্ত, আপনার চার্জিং ব্যাকআপও কিন্তু বেশ ভালো পাবেন, তিন ঘন্টা প্লাস পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে এটা প্রাইস দিব আমরা আজকের জন্য মাত্র সতেরো হাজার নয়শো টাকা, মাত্র সতেরো হাজার নয়শো টাকা।
সতেরো হাজার নয়শো,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু সেম আপনার হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে আপনার সেম গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
এরপরে ভাই আমাদের কাছে কিন্তু দেখেন ইয়াটাও আছে, এইট ফোর জিরো জি ফাইভটাও আছে আমাদের কাছে, দেখেন eight four zero G five core i five এর, হ্যাঁ সবই আছে।
জি five মানে জি ফাইভ জি সিক্স সব আছে।
জি ফাইভটা eight four zero G five core i five এর eight generation, two fifty six S S D, আর হচ্ছে এইট জিবি র্যাম থাকবে।
হুম,
দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু, ফেস লক ফিঙ্গারপ্রিন্ট সবই আছে, keyboard backlit, storage sound system সব সবই আছে। এটা সম্পর্কে তো ডিটেলস বলা লাগবে না। এটার প্রাইস দিব আমরা মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই নয়শো নব্বই টাকা।
আঠাশ হাজার নয়শো নব্বই।
এরপর জি সেভেনও কিন্তু আমাদের কাছে আছে ভাই, জি সেভেন দেখতে পারেন, দেখেন eight four five G seven, এটা হচ্ছে কোরাই সেভেনের ten generation, ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা, ten generation.
ডিসপ্লেতে কিন্তু এটা এআই ফিচার সহকারে কিন্তু ফেস লক দেওয়া আছে, দেখেন ভেন্ট অ্যান্টিগ্লেয়ার ইউএমএ ইডিবি ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভিভিড কালার দিতে পারে ডিসপ্লেটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার যদি গ্রাফিক্সের কাজ করেন সেক্ষেত্রে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আপনার ডিসপ্লের হচ্ছে ই পাবেন, আপনার কালার অ্যাকিউরেসি পাবেন।
কালারটা পাবে না।
হ্যাঁ দেখেন, আর এইট চ্যানেলের কিন্তু স্টুডিও সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, খুব সুন্দর, দেখতে সুন্দর। হুম,
সাউন্ডটা আপনার হচ্ছে এটা যদি বাজে আপনার কোন জায়গা থেকে ফ্লো হইতেছে এটা বুঝতে পারবে না।
বাহ,
স্পিল রেজিস্ট্যান্ট কিবোর্ড, সাথে কিন্তু ব্যাকলিট আছে, ট্যাবেল ডিস্টেন্সও বেশ ভালো। আর কিবোর্ড যদি আপনি টাইপিং করেন আপনার একদম সাইলেন্স থাকে। হ্যাঁ, টাচপ্যাডটাও কিন্তু একদম গ্লাসের থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার একটা ল্যাপটপ। আপনার হচ্ছে এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র পঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা বক্স সহকারে।
বক্স সহ, এখান থেকে বক্স সহ নিতে পারবেন পঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা
হ্যাঁ, বক্স সহকারে নয়শো নিরানব্বই টাকা। এটা I five এরটার কিন্তু উনপঞ্চাশ হাজার টাকা I five এরটা।
আই ফাইভটা।
হ্যাঁ, এরপর হচ্ছে জি এইটটাও কিন্তু আমাদের কাছে আছে, দেখেন G eight eight four zero G eight, এটা হচ্ছে কোর I seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা, জি এইট। আচ্ছা, হুম,
দেখেন একদম এটার সাথেও কিন্তু আপনার দেড় বছরের প্রায় গ্লোবাল ওয়ারেন্টি আছে।
বাহ, আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনষাট হাজার টাকা।
উনষাট হাজার।
হ্যাঁ, এরপরে হচ্ছে যদি আরেকটা মডেল দেখাই, জি নাইনটাও কিন্তু আমাদের কাছে আছে, G nine H P eight four zero G nine.
G nine.
দেখেন এই যে হচ্ছে জি নাইন, দেখেন কোর I five এর টুয়েলভ জেনারেশন, একদম নতুনের মতো কন্ডিশন, দেখছেন দুই বছরের একদম অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বাহ, একেবারে লাইক নিউ, এখনো
বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি এই করে নিতে পারবেন, বক্স সহকারে পাবেন। দেখেন ফুল ফ্রেশ, একদম নতুনের মতো
একেবারে লাইক নিউ, বাহ, এখনো অফিসিয়াল গ্যারান্টি আছে দুই বছরের।
গ্যারান্টি আছে।
চমৎকার।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা কিন্তু স্পেশাল কিন্তু অনেকগুলো ফিচার্স আছে, আপনারা গুগলে সার্চ করে দেখবেন।
হুম,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়ষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা এখনো মার্কেট থেকে কিনতে পারবেন।
ছেষট্টি হাজার। মার্কেট প্রাইস কত আছে এখন? এখনো মার্কেট নিতে হবে।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনারা যদি জি টেন নিতে চান, কোর I five এর থার্টিন জেনারেশন, এটা দুই বছর ছয় মাস ওয়ারেন্টি আছে, গ্লোবাল ওয়ারেন্টি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটাও বক্স সহকারে পাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। বক্সগুলো আপনারা দেখে দেন।
দেখেন এখানে বক্স আছে, আপনাদের পছন্দ মতো ল্যাপটপের সাথে কিন্তু এখানে বক্সও পেয়ে যাবেন আপনারা। চমৎকার।
তো জি টেনটার প্রাইস দেওয়া মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এরপর ডেলে যাই, ডেলের একটা সুন্দর একটা মডেল আছে, দেখেন Dell seven four double zero two in one.
হুম,
দেখেন এই ল্যাপটপটা কিন্তু অনেক ভালো চলে।
ও জোস ল্যাপটপ। হুম,
কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full metal body, full metal body, keyboard backlit, face lock সবকিছুই আছে।
full metal।
ফিঙ্গারপ্রিন্ট কিন্তু একদম পাওয়ার বাটনের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা ডেলের এইটা।
আটচল্লিশ হাজার টাকা।
ডেল এক্সপিএসও কিন্তু আমাদের কাছে আছে, দেখেন Del XPS core I seven এর এইট জেনারেশন, এটা কিন্তু ফোর কে ডিসপ্লে দিয়ে।
আচ্ছা আচ্ছা, এক্সপিএসও আছে। আচ্ছা আচ্ছা, ফোর কে।
হ্যাঁ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ভ্যারিয়েন্ট গুলো কারো কাছে পাবেন না, সহজে কারো কাছে পাবেন না, আমার কাছে একমাত্র পাবেন।
আচ্ছা,
মেটাল বডি কিন্তু এক্সপিএস, যারা ভিডিও রেন্ডারিং করেন, বড় বড় কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই ভালো হবে।
হ্যাঁ,
আর ফাস্ট চার্জিং সাপোর্ট করে, ত্রিশ মিনিটে আপনার পঞ্চাশ পার্সেন্ট প্লাস চার্জ হয়ে যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো।
ওরে আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার পাঁচশো।
এক্সপিএস এর আরেকটা মডেল আছে I seven এর eleven generation, eight G B RAM আর পাঁচশো বারো জিবি এসএসডি, ওইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড আর কি।
আচ্ছা
এরপরে হচ্ছে ডেলের আরেকটা মডেল আছে ফাইভ ফোর নাইন জিরো, নিচে পড়ে গেছে হয়তো বা, কোর I five এর হচ্ছে ওটা এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, এটার প্রাইস দিচ্ছি সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন মাইক্রোসফট সারফেস দেখতে পারেন মামুন ভাই, Microsoft Surface laptop two core i five এর eight generation, two K display দিয়ে স্মার্ট টাচ।
আচ্ছা আচ্ছা, সারফেস আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা
এটাও কিন্তু আপনার উইন্ডোজ হ্যালোর মাধ্যমে ফেস লক দিতে পারবেন, এআই ফিচার্স আছে, কিবোর্ডে ব্যাকলিট আছে, অ্যালকান্টারা ফিনিশের, দেখেন চমৎকার, একদম সলিড বিল্ড, দেখেন কোনো ফাঁকা টাকা না, একদম সলিড বিল্ড।
আচ্ছা,
হ্যাঁ, মাইক্রোসফট সারফেস যারা পছন্দ করেন এটা নিতে পারেন।
একেবারে সলিড।
যারা আসলে ফোর কে রেজুলেশনে ভিডিও এডিটিং করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে, যারা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য খুবই ভালো হবে।
হুম,
এটার প্রাইস দিচ্ছে eight G B RAM two fifty six S S D দিয়ে, এটা প্রাইস দিচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, শুধুমাত্র আজকের জন্য অফার উনচল্লিশ হাজার টাকা।
শুধু আজকের অফার। আচ্ছা,
এরপর দেখেন ল্যাপটপ থ্রিও কিন্তু আমাদের কাছে আছে, laptop three core i five এর ten generation, eight G B RAM two fifty six S S D, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ হাজার পাঁচশো।
হুম, পঞ্চাশ হাজার পাঁচশো,
এরপরে দেখেন এই যে book two core i seven eight generation, এটা কিন্তু আরটিএক্স এর গ্রাফিক্স দেওয়া আছে, ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে, টু জিবি।
Two GB.
এটা ডিসপ্লে রেজুলেশন রেজুলেশন হবে হচ্ছে আপনার থ্রি কে, আর এটা কিন্তু ডিটাচ করা যায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, রিচার্জ করা যায় এটা।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ ডিটাচ করা যায়, চার্জ হয়তো বা কম আছে এর জন্য ডিটাচ হচ্ছে না, এটা চাপ দিয়ে ধরে রাখলে ডিটাচ করা যাবে, চার্জ কম আছে, হ্যাঁ টাচ করে একটা শব্দ হবে, ডিটাচ করা যাবে।
আচ্ছা আচ্ছা, রিচার্জ হয়ে যাবে না? আচ্ছা, বাহ, দেখতে কিন্তু মনে হয় না জানো
হ্যাঁ হ্যাঁ ডিটাচেবল মনে হয় না দেখেন।
না।
এটার প্রাইস দিচ্ছে sixty five thousand, sixty five thousand.
Sixty five thousand.
এরপরে এইচপি জেড বুক, যারা কম প্রাইজের মধ্যে বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, four G B dedicated graphics.
হুম, দেখেন,
এটার প্রাইস দিচ্ছি আমরা, আগে কিন্তু এটার প্রাইস ছিল ষাট হাজার, আজকের জন্য আটান্ন হাজার টাকা প্রাইস দিব, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার, দুই হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, বিগ ডিসপ্লে কিন্তু নিউমেরিক কিবোর্ড সহকারে, ফ্রেশনেস দেখেন, প্রত্যেকটা মাল একদম নতুনের মতো, চাইলে কিন্তু বক্স সহ দেওয়া যাবে।
বাহ
Eight five zero G seven কিন্তু আমাদের কাছে আছে, কোর I seven এর আপনার এটা হচ্ছে কোর I seven এর টেন জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা।
বাহ, টেন জেনারেশন, উনষাট। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন Lenovo ThinkBook, Think থিঙ্কপ্যাডও আছে, থিঙ্কবুকও আছে। দেখেন কোর I five এর টেন জেনারেশন এটা, এটা হ্যাঁ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছে আমরা আটচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, টেন জেনারেশন।
আর যেটা হচ্ছে এইট জিবি কোর I seven এর এইট জেনারেশন, এটাও ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটার প্রাইস দিচ্ছি ছয়চল্লিশ হাজার টাকা, ছয়চল্লিশ হাজার টাকা।
হুম, ছয়চল্লিশ। আচ্ছা,
এরপরে কিন্তু এক্স ওয়ান ইয়োগা আছে আমাদের কাছে, এক্স ওয়ান ইয়োগা, হ্যাঁ X one Yoga, X one carbon সবই আছে।
ইয়োগা।
দেখেন এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের I seven এর সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
X one Yoga I seven eight generation, ষোলো পাঁচশো বারো জিবি স্টাইলাস সহকারে, এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র দেখেন এটার প্রাইস দিচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই।
বাহ, চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই।
X one carbon I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন অনেক মডেল আছে আরো প্রচুর, H P eight four five G seven আছে, রাইজেন ফাইভ এর চার হাজার সিরিজ, ষোলো পাঁচশো বারো জিবি ইয়ে দিয়ে, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার জি সেভেন।
প্রচুর কালেকশন আছে, প্রচুর collection। হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ হাজার, জি সেভেন।
কিন্তু যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন কোর I five এর সেভেন জেনারেশন, আছে টেন জেনারেশন সরি।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এটার মধ্যে আবার এইট ফোর ফাইভ হচ্ছে ইয়াটাও আছে, দেখেন এইট ফোর ফাইভ, এটা হচ্ছে জি এইট। আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর I five এর এটা হচ্ছে আপনার ইলেভেন জেনারেশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
জি এইট আটচল্লিশ হাজার,
এরপর আরেকটা আছে জি এইট, জি এইট এর মধ্যে সবচেয়ে কম প্রাইসে দিব, এটা হচ্ছে eight three five G eight. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন কোর I five এর ইলেভেন জেনারেশন, এটা প্রাইস দিব আজকের জন্য চুয়াল্লিশ হাজার টাকা, একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুম চুয়াল্লিশ হাজার। বাহ,
এই প্রাইসে এরকম ল্যাপটপ কোথাও পাবেন না।
এত কমে আর কেউ দিবে না,
না, এটা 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 লাস্টের দিকে বলার কারণ হচ্ছে সম্পূর্ণ ভিডিও না দেখলে এই অফারটা পাবেন না, না মজাটা পাবে না।
এটা মজাটা পাবো না। আচ্ছা আচ্ছা,
তো আরো কিন্তু অনেক মডেল আছে, হ্যাঁ প্রচুর কালেকশন আছে, বাইচা বাইচা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আসলে প্রচুর কালেকশন আছে, যার যত লাগে আপনারা নিতে পারবেন বাইচা বাইচা। আচ্ছা, ল্যাপটপের সাথে কিছু দিবেন না গিফট?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। দেখেন ব্যাগ, মাউস, মাউস প্যাড তো থাকবেই, অরিজিনাল অরিজিনাল চার্জার গুলো আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চার্জার।
দেখেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার।
আচ্ছা, অরিজিনাল চার্জার,
দেখেন এই যে আমি আঠারো হাজার টাকার যে ল্যাপটপটা, মানে পনেরো হাজার সাড়ে পনেরো হাজার ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দেখেন, এটার সাথে অরিজিনাল চার্জার পাবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, মাউস, মাউস প্যাড এগুলো তো প্রত্যেকটার সাথেই থাকে।
হ্যাঁ, এটার সাথে এটা অরিজিনাল চার্জার। আচ্ছা আচ্ছা, নগদ টাকা না থাকলে কিভাবে কিনবো? যদি টাকা পয়সা পকেটে নাই,
টাকা পয়সা যদি না থাকে ক্রেডিট কার্ড থাকলে তখন কিন্তু কিস্তিতে কিনতে পারবেন, ছাব্বিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতেও ল্যাপটপ কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
সে সুযোগ আছে।
হ্যাঁ সেই সুযোগও আছে।
আচ্ছা, আর ঢাকার বাইরে কিভাবে পাঠাবেন?
ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হয়।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে আপনি এক লাখ টাকার মালও কিন্তু আপনি নিতে পারবেন।
বাহ,
আর দেখার সুযোগ আছে, আপনি কুরিয়ার থেকে অনেকেই নাকি কুরিয়ারের ভেতরে বক্সের ভেতরে ইট দিয়ে দেয়, আপনি আগে কাজ দিতেছে, হ্যাঁ অন্য কিছু দেয় দিতে পারে।
এখন ডায়মন্ডের বদলে কাজ দিতেছে, কাজ। হ্যাঁ, এখন ল্যাপটপের বদলে অনেক কিছু যাবো বলে।
তো আমাদেরটা আগে দেখবেন যে প্রোডাক্ট আছে কিনা, প্রোডাক্ট যদি থাকে, যদি অন হয় একটু চালায় দেখবেন পাঁচ মিনিট, দেখার পরে তারপরে কুরিয়ারকে টাকা দিবেন, আমরা বলে দিব, পিছনে লিখে দিব, দেখার সুযোগ আছে।
আচ্ছা, ওখানে দেখার সুযোগ আছে।
আবার যখন হচ্ছে অর্ডার করবে তখনও দেখার সুযোগ আছে ভিডিও কলের মাধ্যমে।
বাহ,
আর ল্যাপটপ কেনার আগে মামুন ভাই একটা জিনিস আপনি সবচেয়ে মানে ইউজ, যেহেতু ইউজ ল্যাপটপ, used laptop আপনি সবসময় এটা হচ্ছে কেনার আগে কয়েকটা জিনিস খেয়াল করবেন, আপনি বডি দেখবেন ফ্রেশ আছে কিনা, ফ্রেশনেস দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা রাফ ইউজ করা হয়েছে নাকি আসলে কেয়ারফুলি ইউজ করা হয়েছে।
হুম, যেহেতু use laptop ফ্রেশ আছে কিনা। আচ্ছা আচ্ছা,
দুই নাম্বার হচ্ছে একটা সফটওয়্যার আছে, অ্যাপস আছে, ওইটা দিয়ে কিন্তু আপনি ডিসপ্লে চেক করতে পারবেন যে ডিসপ্লেতে ফাঙ্গাস বা ভাঙ্গা বা কোনো কিছু আছে কিনা, ওটা চেক করতে পারবেন।
হ্যাঁ,
কিবোর্ড চেকেরও কিন্তু ইয়ে আছে, সফটওয়্যার আছে, ওইটা দিয়ে করতে পারবেন।
সফটওয়্যার আছে।
ট্র্যাকপ্যাড ই করার সিস্টেম আছে। আবার হচ্ছে আপনার হচ্ছে প্রত্যেকটা জিনিস চেক করার আমাদের লোক থাকবে এখানে, আপনাকে চেক করে দিবে, আপনি যদি না বোঝেন প্রত্যেকটা জিনিস চেক করে দিবে, র্যামের বাস থেকে শুরু করে সবকিছু চেক করে দিবে, সবকিছু চেক করে দিবে।
আচ্ছা আচ্ছা, চেক করতে পারবে। এটা তো অন্য জায়গায় করার সুযোগ নেই মনে হয়।
না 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 অন্য জায়গায় আসলে আপনি যখন যতক্ষণ মন চায় আপনি এখানে বসবেন, দেখবেন, তারপরে নেবেন।
অর্থাৎ তাহলে পুরাতন ল্যাপটপ কেনার আগে আচ্ছা, তাহলে পুরাতন ল্যাপটপ কেনার আগে কিছু বিষয় যাচাই বাছাই করে নেওয়া দরকার।
হ্যাঁ, কিছু অবশ্যই করবেন, বডিটা আগে দেখবেন, ডিসপ্লেটা দেখবেন, ডিসপ্লেতে কিন্তু ফাঙ্গাস থাকে, ওই ফাঙ্গাস কিন্তু আপনি ওই অ্যাপ ছাড়া দেখতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ব্যাটারি যে আছে, ব্যাটারির কিন্তু হেলথটা, এটাও কিন্তু খুবই জরুরি।
হেল্প।
আপনি দেখে নেবেন, আমাদের লোক আছে বা আমি থাকলে আমি চেক করে দিব।
আচ্ছা আচ্ছা,
আপনি চেক করে ব্যাটারি হেলথ দেখবেন, এরপর হচ্ছে স্পিকার প্রবলেম আছে কিনা, টাচ প্যাডের সমস্যা আছে কিনা, সবকিছু দেখার পরে এরপরে নেবেন।
সব যাচাই বাছাই করার অপশন আছে।
হ্যাঁ, এরপরে নেবেন। অনেকেই বলে ভাই আপনাদের অন্য সব দোকানে থেকে পাঁচশো এক হাজার টাকা বেশি, আমার মাল প্রত্যেকটা মাল বাসা বাসা মাল, আমি কাস্টমারের চোখে দেখে আনি, এর কারণে আমার এখানে হচ্ছে পাঁচশো এক হাজার টাকা হ্যাঁ বেশি।
আচ্ছা আচ্ছা, ও বাচ্চা বাচ্চা মাল থাকে। তো আপনারা পুরাতন ল্যাপটপ কেনার আগে যাচাই বাছাই করবেন কিভাবে সেটা জানতে হলে আসতে হবে ল্যাপটপ ভিলায়।
হ্যাঁ, আর আপনারা যেহেতু ইউজ জিনিস আর হচ্ছে ইলেকট্রনিক্স প্রোডাক্ট, আপনি হচ্ছে ওই সব সব থেকে কিনবেন যারা আসলে আপনাকে সাপোর্ট ভালো দিতে পারবে।
আচ্ছা,
পাঁচশো এক হাজার টাকা বেশি নিক, সাপোর্ট ভালো দিলে ওই সব দোকান থেকে আপনি কিনবেন।
Thank you Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার কিছু তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।